আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা ফ্লোট সুইচ। এটা হচ্ছে আপনার মোটরটা অটোমেটিক অন অফ করবে। এটা হচ্ছে টাঙ্কিতে থাকে। আর এটা হচ্ছে অনেক ভালো একটা এটা হচ্ছে আরএফএল ইটালিয়ানো, ওরা তৈরি করছে মোটর কোম্পানি। এটা হচ্ছে ওয়েটটা, যেটা কিনা সমান মাঝে রেখে, টাঙ্কির মাঝামাঝি রেখে ফ্লোট সুইচে তারটার ভিতরে ঢুকিয়ে মাঝামাঝি রেখে তারপরে কাজটা করতে হয়। তো আশা করি এটা হচ্ছে একটা ফ্লোট সুইচ। এটার কানেকশনটা খুবই সহজ, যদি আপনারা বুঝেন তাহলে বুঝছেন, আর না বুঝলে তো অনেকেই হয়তো ভিডিও অলরেডি দেখে ফেলছেন বা এই ভিডিওটা দেখলে আশা করি কানেকশনটা বুঝে যাবেন। তো প্রথমে আমাদের তারের ফাঁক দিয়ে এটা ঢুকিয়ে নিতে হবে এভাবে করে, হ্যাঁ। তো এটা আমরা ঢুকিয়ে নিয়ে সরাসরি এখানে যে তারটা আছে তারের মাঝামাঝি রেখে দিতে হবে আমাদের। তারের মাঝামাঝি হোক বা আমাদের টাঙ্কিটা হিসাব করে যতটুকু হয় আমরা ঠিক ততটুকু রেখে দিব। তো আমরা এই রেখে দিলাম, আমাদের টাঙ্কি যেহেতু বড় 5000 লিটারের টাঙ্কি, তো এই রেখে দিলাম। এখন এটাকে কানেকশন করতে হবে। এখানে তিনটা তার দেখতে পাচ্ছেন, এখানে একটা হচ্ছে লালটা হচ্ছে কমন, এবং এটা হচ্ছে এই ফ্লোট সুইচটা আপনারা দুইটাভাবে কানেকশন করতে পারবেন। একটা হচ্ছে এভাবে যদি রাখেন তাহলে মোটর চলবে, আবার আপনি যদি চান যে এভাবে রাখবেন তাও মোটর চলবে। দুইটা সিস্টেমে এখানে কানেকশন করা যাবে। আপনার যেটা কানেকশন দরকার, যেমন আমাদের কানেকশন দরকার হচ্ছে উপরের দিকে উঠলে বন্ধ হয়ে যাবে, নিচের দিকে থাকলে অফ হবে। তাহলে আমাদের এখানে যে দুইটা হয় আমরা সেই দুইটা লাগাবো। তা আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।